এখন সকাল 9টা। আমরা বের হয়েছি ব্ল্যাক ফ্রাইডের শপিংয়ের জন্য। যদিও আমি ব্ল্যাক ফ্রাইডের শপিং বেশিরভাগই অনলাইনে করি, এবারও তাই করেছি। তারপরেও এই দিনে শপিং মলে যেন না গেলেই নয়। সামনে থেকে কিছু জিনিস দেখে কেনার লোভ হচ্ছে, তাই রওনা হলাম নিউ জার্সির ওয়েস্টফিল্ড গার্ডেন স্টেট প্লাজায়। খুব সকালে রওনা হওয়াতে পৌঁছে গেলামও তাড়াতাড়ি। ভাবলাম যাক, আমরাই বোধহয় সকাল সকাল চলে এসেছি। কিন্তু এখানে এসে দেখলাম পার্কিং লট ভর্তি গাড়ি। আমাদের আগেই কত মানুষ চলে এসেছে। কি আর করার, গাড়ি পার্কিং করে মলের দিকে এগোলাম। আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita বলছি নিউ জার্সি থেকে। আজকে আমাদের এখানে ব্ল্যাক ফ্রাইডে। ব্ল্যাক ফ্রাইডে মানেই সবার খুশির একটা দিন, কারণ এই দিন অনেক অনেক শপিং করা যায়। তো আজকে আমরা এসেছি শপিং করতে, সাথে আপনাদেরকেও দেখাবো ঘুরে ঘুরে আমরা কোথায় এসেছি। তো চলো শুরু করি। এখনো সেরকম ভিড় হয়নি, আস্তে আস্তে আমরা একটু সকালে এসেছি। ব্ল্যাক ফ্রাইডেতে আসলে সব জিনিস 50%, 60% ছাড়ও থাকে, একদম অর্ধেক দামে সব নেমে আসে। আস্তে আস্তে পুরো মার্কেটে ভিড় হয়ে যাবে।
সামনে ক্রিসমাস আসছে, ক্রিসমাসের আগে এই ব্ল্যাক ফ্রাইডে যাদের ক্রিসমাসের আনন্দটা আর কি আরো বাড়িয়ে দেয়, কারণ এই সময় সবাই খুব খুব কেনাকাটা করে, যেহেতু সব জিনিস প্রায় অর্ধেক প্রাইসে পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, সেক্ষেত্রে মানুষজন ক্রিসমাসের শপিংটাও এই সময় সেরে ফেলে। আমার বাসার লোকজনরা প্রথমেই চলে এসেছে সানগ্লাস, তাদের কাজই হলো সানগ্লাস, ঘড়ি। যথারীতি প্রত্যেকটা জিনিসে আপনারা দেখতে পাচ্ছেন 60%, 50% ছাড় দিয়ে রেখেছে তারা। মানুষজন অনেক সকাল থেকে তারা চলে আসছে শপিং এর জন্য। এখানে কি সুন্দর করে ক্রিসমাসের জন্য সাজিয়েছে। এগুলো দেখতে আমার যে কি ভালো লাগে। ওই যে আপনি বললাম না যে সবকিছুর মধ্যেই যে তারা একটা ছাড় দিয়েছে। এখানে আপনি ক্রিসমাসের সাজানোর জন্য যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর মধ্যেও আপনি ছাড় পাচ্ছেন। তাতে মানুষজন সুন্দর করে তাদের জিনিসপত্রগুলো কিনে নিয়ে যেতে পারছে, দামের কথা চিন্তা করতে হচ্ছে না। আর আমরা মহিলা মানুষ, আমাদের তো সবচেয়ে প্রথম আকর্ষণ হলো আমাদের হাঁড়ি পাতিল, আমাদের ডাইনিং এর জিনিসপত্র, এগুলাতে কতটা ছাড় দিয়েছে দেখার জন্য। যেমন আজকে আমার সাথে আমার বিআইনও আছে, ওখানে আমার ছেলের বউ বিআইন, তারা দেখছে কি কিনবে। আপনাদেরকে একটা দামের ডিফারেন্স দেখাই। এই যে এই পুরো সেটটা এখানে, এটা এখানে প্যাকেট করা আছে। এটা এমনি সময়ে এটার দাম 11 পিসের 249.99, আর এখন এটাকে মাত্র $100 তারা দিয়ে দিচ্ছে।
তো এরকম এরকম সব অনেক 70% 80% দামে কমে যায় দামটা পুরো। এখানে দামটা দেখতে পাচ্ছেন যে আগে কত ছিল, আর স্পেশাল আগে 59 ছিল, আর এখন 24.99 দিয়েছে এটা। তো এইভাবে আসলে অনেকে আর কি সারা বছর না কিনে ব্ল্যাক ফ্রাইডের সময় তারা একবারে অনেকগুলো জিনিস কিনে নিয়ে যায়, যাতে সারা বছর আর তাদেরকে না কিনতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এটার 69.95 দাম ছিল, এখন তারা দিচ্ছে 44.99। আমরা কেন জানি এখানে আটকে গেছি। আপনাদেরকে দামের ডিফারেন্সগুলো দেখাচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যেটা 66.99 ছিল সেটা এখন $40.99 করে দিয়েছে। এরকমভাবে চার্টগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মানুষ কেন ব্ল্যাক ফ্রাইডেতে এত হুলস্থুল করে চলে আসে জিনিসপত্র কেনার জন্য। প্রচুর মানুষের সমাগম হয়েছে এর মধ্যে। প্রত্যেকটা দোকানে মানুষের উপচে পড়া ভিড়। Enter store, buy 3 get 3 free. Anything আপনারা এই স্টোর থেকে তিনটা জিনিস কিনলে আরও তিনটা জিনিস আপনারা ফ্রি পাবেন এখান থেকে। এখানে আমি যদি তিনটা বডি ওয়াশ কিনি তাহলে আমি অন্য যে কোনো আরও তিনটা জিনিস এখান থেকে ফ্রি নিতে পারবো। এখানেই এখানকার ব্ল্যাক ফ্রাইডের সুবিধা।
আস্তে আস্তে পুরো মার্কেটে ভিড় হওয়া শুরু হয়েছে। একটু পরে এখানে হাঁটার জায়গা থাকবে না, এরকম অবস্থা হবে। এখনই যে পরিমাণ মানুষ দেখা যাচ্ছে। H&M, যেখানে বাংলাদেশে বানানো অনেক প্রোডাক্ট আসে, বাংলাদেশের গার্মেন্টসের তৈরি অনেক প্রোডাক্ট আমরা H&M এই পাই। Made in Bangladesh. এখানে জিন্সের যে জিনিসগুলো আছে এগুলো সবগুলোই বাংলাদেশ থেকে তৈরি হয়ে এসেছে। ক্রিসমাসের জন্য পুরা মার্কেট লাইটিং করা হয়েছে।
শপিংয়ের ফাঁকে অল্প করে ভিডিও করে আপনাদের এখানকার ব্ল্যাক ফ্রাইডের চিত্রটা দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে কমেন্টসে অবশ্যই জানাবেন। আজকের মতো আমি বিদায় নেব। দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।